আজকে আমাদের বন্ধুদের সামনে ভিডিও থাকবে কালো পাতি চিকু আর ল্যাংচা চিকু, এই দুটোর ওপরে ভিডিও থাকবে। বন্ধুরা, এই দুটো সবেদা আমাদের মার্কেটে খুবই জনপ্রিয় একটি সবেদা। এর গাছে ফলন দেখলে আপনাদেরকে চমকে যাওয়ার একটি ব্যাপার, ঠিক আছে বন্ধুরা। এই সবেদাটা নিয়ে আপনারা ছাদেও বসাতে পারেন, বাগানও করতে পারেন, ঠিক আছে বন্ধুরা। তাই বন্ধুদেরকে বলবো আজকের ভিডিওটা আপনারা দেখে যাবেন লাস্ট পর্যন্ত। ভিডিওটা কেমন চমৎকার হয়েছে জানাবেন আপনারা কমেন্টে, ঠিক আছে বন্ধুরা। আজকের এই দুটোর বিষয়ে আজকে আপনাদের সামনে আলোচনা হবে। ভিডিওটা আপনারা লাস্ট পর্যন্ত দেখে কেমন কি হয়েছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। তাহলে চলুন বন্ধুদেরকে নিয়ে ভিডিওটা আজকের শুরু করা যাক। কালো পাতি চিকু আর ল্যাংচা চিকুর উপরে আজকের ভিডিও থাকছে।
আপনি কি হোলসেল প্রাইসে বা রিটেল প্রাইসে সব ধরনের নার্সারি প্লান্টস ক্রয় করতে ইচ্ছুক? ভারতবর্ষের যে প্রান্তের আপনি বাসিন্দা হন না কেন, কুরিয়ার মারফত আমাদের চাচা ভাইপো নার্সারি থেকে যে কোনো ধরনের চারা কিনতে পারবেন।
দর্শক বন্ধুরা, আজকের একটি ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা খালি থাকবে আপনাদের সামনে ল্যাংচা আর হচ্ছে কিনা কালোপাতি সবেদা, এই দুটো ভ্যারাইটিস নিয়ে আজকে তোমাদের সামনে আলোচনা করব। ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখে আপনারা আমাদের পাশে থেকে ভিডিওটা স্কিপ না করে একদম লাস্ট পর্যন্ত দেখবেন। দেখে আপনাদের এই ভিডিওটা কেমন চমৎকার হয়েছে সেই মূল্যবান কথাটা আপনারা বলতে জানাবেন আমাদের কমেন্টে। আরেকটা কথা বন্ধুরা, আমাদের ভিডিওটা একটি সাবস্ক্রাইবার করবেন, একটি লাইক করবেন, আর আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে শো করানো, আপনারা ফোন করতে ভুলবেন না। আমাদের কাছে সব ধরনেরই চারা থাকে, গাছেরই চারা অল ভারতবর্ষেই সাপ্লাই করানো হয়। তার মধ্যে সার্ভিস পাবেন আপনারা, কোরিয়ার সার্ভিস পাবেন, ট্রেনের সার্ভিস পাবেন, বাসে সার্ভিস পাবেন। অল ভারতবর্ষে সব ধরনের সার্ভিসই আমাদের চারাগুলো পাঠানো হয়। তাহলে বন্ধুরা চলুন দেরি না করে চারার বিষয়ে মূল্যবান কিছু শুরু করা যাক। আজকের দেখো বন্ধুরা, এইটা হলো ল্যাংচা কালোপাতির চিকু, ঠিক আছে। ছোট গাছে ফল ধরে আছে, সব গাছগুলো খুব হেলদি প্লান্টের গাছ, ঠিক আছে। ঝাপড়ানো গাছ আছে, সাদা প্যাকেট, বড় প্যাকেটের গাছ। আর গাছ হাইট পাবেন চার ফুটের থেকে নিম্ন তিন ফুট দু ফুট, ঠিক আছে। এই ধরনের গাছের চারাগুলো পাবেন আমাদের কাছে। আপনারা খালি যোগাযোগ করবেন, আমাদের কাছে চারাগুলো পাবেন, ঠিক আছে। গাছে যেমন গেলেস আবার তেমন গাছে ফলও আছে, দেখে তো বুঝতেই পারছেন বহুত মাল আছে আমাদের কাছে। এটা কালোপাতি, এটা হলো কালোপাতির বেড আছে, এই ধারে ল্যাংচার বেড আছে। হ্যাঁ, এই তোমার পাঁচ ছটা বেড আছে ল্যাংচা, আর কালোপাতির কাছে আপনার ভিডিওটা দেখানো হবে। এখন ল্যাংচার বিষয়ে আলোচনা হচ্ছে।
এই যে ল্যাংচা যে চিকুটা, এই গাছে প্রত্যেক বছরে ফুল ভর ফলন থাকবে। গাছটা প্রথম তৈরি করে নেবেন, নেওয়ার পরে গিয়ে এক বছর পরে থেকে ফলটা নেবেন। আর কিভাবে ট্রিটমেন্ট করবেন, কিভাবে পরিচর্যা, কিভাবে কি করবেন, সেসবগুলো আপনারা বিনামূল্যে জানতে পারবেন কন্ট্যাক্ট স্ক্রিন নাম্বারটায় ফোন করলে। এবার চলুন, এবার আপনাদের কাছে যে বিষয়টা বলছিলাম, এবার যাব কালো পাতি চিকু, ঠিক আছে? এই গাছের হাইট পাবেন আপনার চার ফুট থেকে তিন ফুট, দু ফুট, এক ফুট, সব ধরনেরই চারা পাবেন। কালো প্যাকেটেরও পাবেন, সাদা প্যাকেটেরও পাবেন, ঠিক আছে? গাছের হাইটটা দেখো, খুব তুরান একটি গাছের হাইট আছে বন্ধুরা। হ্যাঁ, এই ধারে বহুত চারা আছে, একটু ঘুরিয়ে দেখায় বন্ধুদেরকে। আপনারা নিতে পারেন এই চারাগুলো নিয়ে, ছাদ বাগানেরও বেস্ট একটি চারা, চার ফুটের চারা আছে। হ্যাঁ, এটা এক এই ব্যাগের এই সিজনেই চারার ফল নিতে পারবেন, কেন গাছের মেসট হয়ে গেছে, গাছটা হাইট বেস্ট আছে, ঠিক আছে? অনেক ফরকি আছে, একটা তুলে আপনাদেরকে দেখাবো গাছের হাইটটা কেমন আছে, ঠিক আছে বন্ধুরা? আমি একটি গাছ এখান থেকে তুলবো। যতই হোক বৃষ্টি হয়েছে আমাদের দীর্ঘদিন আমাদের কলকাতায়, ঠিক আছে? সেই কারণে চারাগুলো একটু আমাদের বেডে পানি আছে, তাও আমি একটা তুললাম। এই দেখো, এই যে কতগুলো ব্রাঞ্চ আছে দেখো বন্ধুরা, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, সব ফুল এসে গেছে দেখো গাছগুলো। এই এই চারাগুলো একদম পুরো একদম রেডি গাছ পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে, ঠিক আছে? তাই বন্ধুদের কাছে বলবো, এইটা হলো গ্রাফটিনির গাছ আছে, জোরের গাছও আছে, আপনারা বাগান করতে পারেন এই চারাগুলো নিয়ে, ঠিক আছে? আরও আমি আর একটা বেডে যাব, সেইটাও দেখবেন, সেখানে ফল ধরে আছে কিছুটা, আমি সেটাও দেখাবো তোমাদেরকে। এ দেখো, এই একটা যেরকম ফল ধরে আছে, ঠিক আছে? এই এই দেখো বন্ধুরা, এই যে ফল আছে গাছে। হ্যাঁ, আপনাদের এখানে আসলে আপনি যেটা বলবেন সেই গাছটাই আপনাদেরকে তুলে আমি দেব, কোনো অসুবিধে নেই। যে আমার এই এই যে বেডটা আমি দেখাচ্ছি, এই বেডের চারাটা আপনার পছন্দ হলো না, এই বেডের থেকে চারা নেবেন, সেইটাও নিতে পারবেন, কোনো অসুবিধে নেই বন্ধুরা। আপনারা যেটা আপনাদের ভালো লাগবে সেই অনুযায়ী আমরা দিতে পারবো, কোনো দুঃখিত নেই। একদম নিজের মতন করে আপনারা এসে চারাটা নিজের মতন দেখেও নিয়ে যেতে পারবেন। আর যদি নাও আসেন, এরকম ভিডিও কল করব আপনাদের কাছে, আপনারা দেখবেন, সেই বেডের থেকেই আপনাদেরকে চারাটা আমরা দেব, ঠিক আছে? আপনাদের কাছে কেন মালটা তো একটা বিক্রি করার ব্যাপার থাকে না, একটা পছন্দর ব্যাপার থাকে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যেভাবেও নেবেন, এই বেডটা পছন্দ হয়েছে আপনাকে এই চারাটা নেবেন, এইটাই দেবো, তাতে কোনো দুঃখিত নেই। আপনাদের পছন্দ মানে সেইটা আমারও পছন্দ, ঠিক আছে বন্ধুরা। আমাদের কাছে বহুত পরিমাণে চারা আছে, আপনারা যেটা বলবেন সেটা দিতে আমার কোনো দুঃখিত নেই, কোনো ব্যাপার নেই। একদম নিজের মতন করে চারাটা আপনারা দেখে নিয়ে যেতে পারবেন, ঠিক আছে বন্ধুরা। গাছে সব ফল আছে, যতই হোক বেডে সব বৃষ্টি আছে, আমি ভেতরে ঢুকতে পারছি না, ঠিক আছে। তাও আপনারা কমেন্টে যদি আরও ভাবে ভালোভাবে যদি দেখতে চান যে ফল কেমন ধরেছে সবেদা গাছে, সেই মাদার প্ল্যান একটু দেখাও, সেটা কমেন্টে লিখলে সেইটা আমি করে দিতে পারবো, ঠিক আছে। এটা বন্ধুদের জন্য এই এই কাজটা আমি করতে পারবো, কোনো দুঃখিত নেই। কিন্তু বন্ধুদেরকে বলবো, আপনারা যেভাবে চাচা ভাইপো নার্সারির সাপোর্ট, লাইক, শেয়ার করছেন, এইভাবে আমাদের পাশে থাকবেন। হোলসেল প্রাইজই যেভাবে চারা আপনাদেরকে দেওয়া হচ্ছে, যেভাবে সার্ভিসভাবে করানো হচ্ছে, সেইভাবে যেন আপনাদের ভালোবাসায় সাপোর্টে যেন আগামী দিনও যেন এইভাবে যেন টিকিয়ে যেন দিতে পারি। যেভাবে আপনাদের ভালোবাসা খাতিরিতি যেভাবে দর্শক বন্ধুদের কাছে দ্রুতভাবে মালটা পাঠিয়ে দেওয়া হচ্ছে, ঠিক আছে। এবারকে বৃষ্টি হয়ে গেলে মালটা পাঠানো যায় না বন্ধুরা, একটা জিনিস আছে, বৃষ্টি হয়ে গেলে কি হয়, চারার কেরিটা নরম হয়ে যায়, এগুলো বুঝতে হবে বন্ধুরা, ব্যস্ত হলে হবে না। একটু ভালো ফ্রি মাইন্ডে যদি গাছটা নেন তাতে ভালো হবে। দূরি লং পথে গাছগাছালিগুলো যায়, প্রচুর একটি প্রেশার পেয়ে যায়, ঠিক আছে। তাও সেই সত্ত্বেও ভালোভাবে প্যাকেটিং আমাদের কাছে আছে, অনেকটা চেষ্টা করা হয় ভালোভাবে মালগুলো যেন পাঠানো যায়, সেইভাবে ব্যবস্থা করে দেওয়া হয়। তাই বন্ধুদেরকে বলবো, আপনাদেরকে খুব সাপোর্ট বিশেষ একটি দরকার আছে। সাপোর্ট যদি আপনারা না করেন কোনো ভিডিও করা সম্ভব হয় না। আপনারা যদি ভালোবাসা দেন তাহলে আপনাদের সামনে আসতে খুবই ভালো লাগে, ঠিক আছে। গাছগাছালি এমন একটি জিনিস, গাছগাছালি বাগান করলে খুব ভালো আনন্দ পাওয়া যায়। কখন আনন্দ পাওয়া যায়? গাছে যখন ফল আসে, ফলটা যখন পেরে বাড়িতে নিয়ে এসে খাওয়া হয় পুরো ফ্যামিলি নিয়ে, তখন না খুব একটি আনন্দ পাওয়া যায়। নিজের গাছের থেকে ফল তুলে খাওয়া সে একটি বিশেষ একটি আনন্দ, ঠিক আছে। বন্ধুদেরকে বলবো, আপনারা পুরো বন্ধুদেরকে নিয়ে সব গাছগাছালিরা চাচা ভাইপো নার্সারি থেকে এসে বাগান করুন। বাগান খুব একটি ভালো একটি জিনিস, আপনারা না করলে এর আনন্দটা আপনারা বুঝবেন যখন গাছে ফল আসবে, খুব আনন্দ পাবে। এইটাই আপনাদের কাছে বললাম। তাই বন্ধুদের কাছে ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে আপনারা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবেন না। আর চারা যদি যে কোনো চারা আপনারা যে কোনো ফলের চারা আমাদের নিজস্ব প্রোডাক্টে তৈরি করা হয়, ঠিক আছে। তাই বন্ধুদের কাছে বলবো, আপনারা ভিডিওটা একটু দেখবেন, আরও গাছগাছালি যেসব ভাইরা করে তাদের কাছেও একটু লাইক সাবস্ক্রাইবার করবেন, তাদের কাছেও পাঠাবেন, সেটা আপনাদের উপরে নির্ভর করবে। আর কী ধরনের ভিডিও দেখতে চান, কিসের ভিডিও করবেন, সেটা আপনারা কমেন্টে লিখে দিলে তাতে আমার একটু সুবিধা হয়ে যায়, ঠিক আছে। বললেই সঙ্গে সঙ্গে পোস্ট করে আপলোড দিয়ে আপনাদের সামনে আসা হয়, খুব ভালো লাগে নিজেরকে, ঠিক আছে। আপনারা লিখে দিয়েই দেখেন যদি আপলোড যদি না পাও তখন আমাকে বলো, ঠিক আছে বন্ধুরা। এই ভালোবাসাটা আপনারা একটা কাজ আমাকে দিয়েই দেখো যে এই ভিডিওটা আমি এই ধরনের দেখতে চাই, আপনি দিলেই আপলোড পাবেন, ঠিক আছে। আমাদের সব ধরনেরই তো মাল আছে আমাদের কাছে, ঠিক আছে। নার্সারিতে বহুত রকম মাল আমাদের কাছে থাকে, ঘুরিয়ে রাউন্ড দিয়ে দেখানো হচ্ছে। দেখো পুরো এরিয়াটা জুড়েই আমাদের নার্সারি আছে, আপনারা এসে দেখতেও পারেন। এসে কেনাকাটাটা নির্ভর করবে আপনাদের ওপরে। আপনারা এসে একবার ভিজিট করে দেখুন, খুবই ভালো লাগবে। গাছ কেনার ফ্যাক্টরটা পরে ব্যাপার, ঠিক আছে, সেটা পরে আপনাদের উপরে নির্ভর করবে। আগে আসুন দেখুন। আর যেসব দূরের ভাইরা যারা আসতে পারে না তাদের জন্য কোরিয়ার সার্ভিস আছে। ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনাদেরকে ধন্যবাদ দিয়ে দর্শক বন্ধুদের কাছে ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম। আবারও দেখা হচ্ছে বন্ধুদের সামনে কোনো একটি ভিডিও নিয়ে। ততক্ষণ থাকবেন চাচা ভাইপো নার্সারির পাশে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে। ধন্যবাদ আপনাদেরকে।